আমার রুমের একটা জানলাতেই দেখেন পানি, এই যে পানি, এগুলো পানি জমেছে। এটা কিভাবে হয় আল্লাহ জানে। এই যে পানি পড়তেছে দেখেন, এভাবে পানি, এই যে উইন্ডো কত ক্লিন, এখানে কোনো।
আজকে আপনাদের সাথে খুবই মজাদার একটা রেসিপি শেয়ার করব, যেটা আমিও শিখেছি দুই তিন দিন আগে, আর সেটা হচ্ছে আলু গুঞ্জন। খুবই মজাদার একটা তরকারি, আপনারা দেখবেন এবং শিখবেন। আর সাথে আছে বেগুন ভর্তা, আমার জাবা জামাই মাখাইতেছে। যখন ভর্তা টর্তা বানান না, জামাইরা যদি ঘরে থাকে তাদের বলবেন মাখিয়ে দাও, নিজে কেন হাতে মাখায়া হাত চালাইবেন, জামাইদের বলবেন।
ভর্তাটা অনেক মজা হয়েছে, রাখি আপুর মতো বলি আল্লাহর নিয়ামত হয়েছে।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আজকে সকাল সকাল আপনাদের সাথে ব্লগ শুরু করলাম। আশা করি সবাই ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এক বোল পেঁপে নিয়ে বসেছি ব্রেকফাস্ট করতে। পেঁপে আমার অনেক পছন্দ, খুবই ভালো লাগে। তো আমার হাজবেন্ড নিয়ে এসেছিলেন তিনটা পেঁপে। সো একটা খাওয়া হয়ে গিয়েছে, আর আজকে একটা খাইতেছি, আরও একটা আছে। তো আর কেউ খায় না ঘরে, আমি একাই খাই, আমার খুবই ভালো লাগে। তো আজকে আমার ব্রেকফাস্ট হচ্ছে পেঁপে, সাথে আমার এহসান আমার সাথে ব্রেকফাস্ট করতেছে। তো নাকি আজকে চা খাবে বিস্কিট দিয়ে সকালে উঠে, তো এই তো চা খাইতেছে। আজকে শনিবার, তো স্কুল নাই, এজন্য সবাই ঘরে। তো আমার আকসা অলরেডি ব্রেকফাস্ট করে নিয়েছে, আর এই তো তারপরে আমি করতেছি, এহসান করতেছে। ওদের বাবা এখনো ঘুমাইতেছে। আর ছুটকি উঠে ওই যে বাথরুম থেকে এহসানের সাথে কথা বলতেছে, আজকের প্ল্যানিং করতেছে আজকে ওরা কি করবে। কেউ বলতেছে আজ আমরা সুইমিং এ যাব, কেউ বলতেছে চলো আমরা ফিল্ম দেখতে যাই, কেউ বলতেছে আর অন্যান্য কিছু অনেক কিছু। আর আমি শুনতেছি, আমি বলতেছি শুধু হুম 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 এমন এমনই করতেছি ওদেরকে। আর ওয়েদার আজকে খুবই সুন্দর, বাইরে এত ঠান্ডাও না, আর ভালো লাগতেছে। ইনশাল্লাহ দেখি রান্না বান্না করে যদি পারি একটু বাইরে আজকে যাওয়ার চেষ্টা করব। ওকে, সো এই তো ব্রেকফাস্ট করে এখন অনেক কিছু করলাম। এই যে দেখেন ডিম বয়েল করলাম, আলু বয়েল করলাম। আজকে আপনাদের সাথে একটা মজাদার জিনিস শেয়ার করব, আজকে একটা রেসিপি শেয়ার করব, সেটার নাম হচ্ছে আলু গুঞ্জন। আমি মনে হয় দুই তিন দিন আগে ফেসবুকে একজন ভাইয়া ইউকেতে থাকেন, উনি শেফ, উনি এই রেসিপিটা বানাইতেছেন আর সবার সাথে শেয়ার করতেছেন। আমার এত ভালো লাগলো দেখে, তো আমিও আজকে ট্রাই করতেছি আলু গুঞ্জনটা। মানে উনি এত সুন্দর করে কথা বলে এই রেসিপিটা বানিয়েছেন। উনি একটা মানে গল্প শোনাইছেন এই রেসিপির পিছনে, সেটা আপনাদের বলবো। আর সাথে আজকে হবে বেগুন ভর্তা, সিম্পল খাবার, ভাত, আলু গুঞ্জন, বেগুন ভর্তা, আর আগের পুরানো একটু তরকারি আছে আর কি। তো সব মিলিয়ে এই। তো চলেন প্রথমে আমি আলু গুঞ্জনটা বানাই। আপনারা চাইলে এখানে সবজি লাইক ক্যাপসিকাম অ্যাড করতে পারেন, কিন্তু আমার বাচ্চারা ক্যাপসিকাম খায় না, তো আমি শুধু আলু আর ডিম দিয়েই আলু গুঞ্জনটা বানাবো। তো প্রথমে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হওয়ার সাথে সাথে আমি দিয়েছি রসুন, কুচি কুচি করে কেটে রসুন রেখেছিলাম। রসুনটা রসুনটা যখন একটু ভাজা হয়ে যাবে তো আমি দিলাম তেজপাতা। তারপরে আরেকটু লাল লাল হওয়ার পরেই আমি দিয়ে দেব এখানে পেঁয়াজ। আমি ছোট ছোট দুটো পেঁয়াজ কেটে রাখছি, সাথে আমি দিব কাঁচামরিচ। আমি আর ওই লাল মরিচটা দেবো না, কাঁচামরিচই দিয়ে দিতেছি। সো এই তো কাঁচামরিচ আর পেঁয়াজটা একসাথে দিয়ে দিলাম। সো তারপরে ভালো করে নাড়বো, আর এটা যখন কালারটা চেঞ্জ করবে, একটু লালচে লালচে হয়ে যাবে, তখন আমি সেখানে অন্যান্য মশলাও দিব। সো তারপরে আমি দিলাম আদার পেস্ট, ফ্রোজন একটা আদার পেস্ট, এই তো। আর তারপরে দিলাম টমেটো পিউরে কালারটার জন্য, কারণ আমি এখানে লাল মরিচ দিব না। আপনারা চাইলে এখানে পাপরিকাও অ্যাড করতে পারেন। ভাইয়া যিনি বানাইছিলেন উনি পাপরিকা অ্যাড করছিলেন, তো আমি পাপরিকাটা না দিয়ে টমেটো পিউরিটা দিলাম কালারটা চেঞ্জ হওয়ার জন্য। তো আমি এখন মশলা দিব, সো এই জন্য একটু পানি দিয়ে দিলাম যাতে নিচে না লেগে যায়। সো এই তো সব ধরনেরই মশলা আমি এখানে দেব। আমি এখানে দিব কারি পাউডার, ধনিয়া পাউডার, হলুদ পাউডার, আর আমার ঘরের তৈরি জিরা আর ধনিয়া দিয়ে পাউডার আমি রোস্ট করে পাউডার বানাইছি, ওই মশলাটা দিব। সো এটা আমি জানি না, আরও অনেকে হয়তো জানেন বিভিন্ন নামে, কিন্তু আলু গুঞ্জন নামটা শুনে আমার এত ইন্টারেস্টিং লাগলো। উনি এটার পিছনে একটা কারণ বললেন যে উনি যেখান থেকে শিখেছেন উনিও নাকি এরকম এক ভিডিওতে এক ইন্ডিয়ান আপু এটা বানাইছেন স্ট্রিট ফুড হিসাবে, উনি স্ট্রিটে দাঁড়িয়ে এটা বানাইতেন, আর ওই আপুর নামই ছিল গুঞ্জন। সো এই জন্য এই রেসিপিটার নাম হয়ে গিয়েছে আলু গুঞ্জন। ইন্ডিয়ার না কলকাতার জানি উনি বলেছিলেন স্ট্রিট ফুড হিসাবে এটা হয়। এটা আপনারা নানের সাথে খেতে পারেন, পরোটার সাথে খেতে পারেন, ভাতের সাথে খেতে পারেন, অথবা ওই যে বড় বড় ওই যে পাউরুটির মতো আছে ওগুলার ভিতরে দিয়েও আপনারা এটা খেতে পারেন। খুবই মজা, খুবই ভালো। সো আজকে আমি বানাইতেছি কারণ দেখে এত সুন্দর লাগতেছিল। উনি আরো বিভিন্ন ধরনের লাইক ক্যাপসিকাম, ডিফারেন্ট ডিফারেন্ট কালারের ক্যাপসিকাম অ্যাড করছেন, সেটা আরো কালারফুল ছিল, দেখতে খুব সুন্দর লাগতেছিল।
এগুলো রেখে দেই সাইডে।
আর
তারপরে এই আলুগুলাকে
এখন ভাঙবো আলু আর ডিমকে, এই যে হালকা এভাবে, বেশি না, জাস্ট এরকম, মানে এক একেবারে মেশও হয়ে যাবে না, একেবারে আস্ত থাকবে না, এরকম। এই যে হালকা হালকা করে হয়ে গেছে আলুটা ম্যাশ করা। এখন সেম ডিমগুলো এরকম করব, একেবারে ম্যাশও করব না, একেবারে আস্তও রাখবো না, লাইক এরকম। এখানে পাঁচটা না ছয়টা ডিম আছে, হ্যাঁ এখানে ছয়টা ডিম। আপনাদের ইচ্ছা মতো আরও ডিম কম দিলে হবে। এই তো ডান, পারফেক্ট লুক। মশলাটা কষা হয়ে গেলে এগুলো সব কিছু আমি ঢেলে দিব। লুক, তেলটা উপরে চলে আসছে, অনেক সুন্দর করে কষা হয়ে গেছে, দেখতেই পারতেছেন, লাইক this. ইয়া, এখন আমি আমার ইয়েটা ঢেলে দেব। পরে যদি পানি লাগে আমি একটু পানি দেব। এখন আমার এই যে সব কিছু ঢেলে দিলাম, ভালো করে ক্লিন করে ঢেলে দিলাম। এখন এটা নাড়বো। ও একটা আলু রয়ে গেছে, সমস্যা নেই, এটা কেটে কেটে দিই। আলা, এখন এখানে একটু পানি দিব। ড্রাইও পাওয়া যায়, বাট একটু মশলা মশলা হলে আর কি ভালো হয়। ভালো করে মিক্স করবেন এই যে, হ্যাঁ এটা এখন একটু কুক হবে। ওকে, কুক হোক, আমি একটু ডেকে দিয়েছি ভালো করে, তারপরে দেখাইতেছি। এখানে একটু ধনিয়া পাতা টনিয়া পাতা দিব, এটাও রান্না করতে হবে। এটা রান্না, এটাকে ছিলে এটাকে ভর্তা বানাইবো। আরেকটা জিনিস আপনাদেরকে শেয়ার করব, দুই তিন দিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, এই যে জানলাতেই পানি অ্যাবজর্ব করার, যে উইন্ডোতে পানি জমে যায়, এই দেখেন এটাতে পানি লাইক জমেছে।
আমি একটু জুম করে দেখাই, দেখেন এই যে সব কটা উইন্ডোতে পানি জমেছে। চলেন আমি আপনাদেরকে দেখাই। এটা আমার কিচেনের উইন্ডোটা, কিচেনে সব রুমে রুমে লাগাইছিলাম আর মুভ। তো আমি আমার রুমে দেখাই কি অবস্থা। সো এই যে আমার রুমের একটা জানলাতে এই দেখেন পানি, এই যে পানি, এগুলা পানি জমেছে। এটা কিভাবে হয় আল্লাহ জানে। এই যে পানি পড়তেছে দেখেন, এভাবে পানি। এই যে উইন্ডো কত ক্লিন, এখানে কোনো পানি নাই আজকে। Look clean. আমি এটা সরাই নাই, এটা ওই দিনেরই এখানে রয়ে গিয়েছে এটা। সো এই তো, আর এটা বাইরের দিক দিক দিয়ে পাখি মনে হয় পু করছে উইন্ডোর ওই পাশে বাইরে। এই তো একটা জানালা, আরেকটাতে দেখাই, এটাতেও হয়েছে। লুক, পর্দার কারণে দেখা, এই যে পানি দেখছেন নি কি সুন্দর পানি। আর উইন্ডোতে একটুকু পানি নাই, কোনো ইয়ে নাই। লুক ক্লিন, এটা ওয়ার্ক করে। আকসা কি করো? আকসা আমার ড্রেসিং টেবিল ক্লিন করতেছে, মাশাআল্লাহ। এই যে she cleaning. Yes Arfa look, দেখছো নি আকসায় কিতা হরে। তারপরে অন্যান্য উইন্ডোতেও দেখাই। এই যে আমার এহসানের রুম, এই যে এখানেও জমা হয়েছে লোক পানি। এই যে এভাবে করে সব কটাতে একটু একটু জমছে। আমি আরও পরে এক মাস পরে আপনাদের দেখাবো কতটুকু পানি হয়। সো লুক, এমনি উইন্ডো কীরকম পানি পানি হয়ে যেত, লাইক আন্দার আন্দার, আজকে এরকম না। এই যে এখানেও পানি থাকতো, আজকে পানি নাই। তো এই জন্যই আমি এগুলা লাগাইছি, আপনারা চাইলে লাগাইতে পারেন। আমার আজকে উইন্ডোগুলোও ক্লিন। অন্যান্য দিন আমি রান্না বান্না করলেও উইন্ডোতে লাইক কীরকম বাষ্প বাষ্প টাইপ হয়ে যায়, আজকে এরকম না। তো যাই হোক, তো দেখি আমার এটার অবস্থা কি, আমার আলু গুঞ্জনের অবস্থা। পানি দিছি, পানিটা ইয়ে হইতেছে। এটা আমি এত বেশি পানি পানি রাখবো না, আমি পানিটা দিছি যাতে ভালো করে ডিমের সাথে আলুর সাথে ওই যে মশলাগুলো ঢুকে ভালো করে। এই যে ওকে, পানিটা শুকাক।
সো পানিটা অনেকটা শুকিয়ে গিয়েছে, আমি যেরকম চাইছিলাম ওরকমই হয়েছে। সো এখন আমি অনেক বেশি করে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম কেটে, এখন নেড়ে নিব। সো তারপরে ডান, আমার আলু গুঞ্জন রেডি। আপনারা যদি চান এটা আরও শুকাইতে পারেন, পানি না দিয়েও এমনিও বেজে খেতে পারেন, খুবই মজা লাগে, আলুর দমের মতো লাগে। বাট আমি একটা ভাতের সাথে খাবো তো ওই জন্য একটু সসি সসি রাখছি। সো এই তো ডান। এখন আমি আমার চুলাটা অফ করে দিব। রেডি আমার আলু গুঞ্জন। ট্রাস্ট মি, আপনারা ট্রাই করবেন, আপনাদের খুবই ভালো লাগবে। সো এখন এই যে বানাবো বেগুন ভর্তা। হুম
একটু কেটে নিলাম বাইগনটাকে ভালো করে। এখানে রসুন আর কাঁচামরিচ হইতেছে। আর এখানে আমার আরফা খেতে বসে গিয়েছে আলু গুঞ্জন দিয়ে। How is it Arfa?
It's good, it's so good.
Good, very nice. Look, আলু গুঞ্জন খাও, মাম্মায় ভর্তা বানাই।
সো এখানে রসুন আর কাঁচামরিচ ভাজা হয়ে গিয়েছে, সাথে পেঁয়াজটাও একটু ভেজে নিচ্ছি যাতে কাঁচা স্মেল না আসে। আমার পেঁয়াজের কাঁচা স্মেল পছন্দ না, সো এই জন্য সাথে অনেক ধনিয়া পাতা দিয়ে দিলাম, একটু স্প্রিং অনিয়ন দিছি যাতে ভর্তাটা বেশি মজা হয়। সেখানে এটা মাখানো হবে, কিন্তু আমি মাখাবো না, কারণ হাজবেন্ড ঘরে আছে। হাজবেন্ড ঘরে থাকলে ভর্তা টর্তা ওই মাখায়, কারণ আমার হাতে একটু জলে, সো ওই মাখিয়ে দেয় আমাকে। তো ওকে ডাকলাম, ও এখন আমার ভর্তাটা ভালো করে মাখিয়ে দিচ্ছে। আর তারপরে মাখানো হয়ে গেলে সবাই খাবে, খেতে বসে যাবে। সিম্পল খাবার কিন্তু অনেক মজা। এখন লাইক কথা বলে বলে মুখে পানি চলে আসতেছে এই ভর্তা মাখানোটা দেখি। সাথে দিব সরিষার তেল, বাংলাদেশ থেকে এনেছি সরিষার তেল, তো খুবই মজা লাগবে। তো মাখানো হয়ে গেলে ওই যে বেগুনের সাথে মিক্স করে আবারও খুবই ভালো করে মাখাইবে, মাখাইয়া হয়ে যাবে বেগুন ভর্তা। ট্রাস্ট মি, আপনারা খেয়ে দেখবেন এভাবে খুবই মজা লাগে। আর এটাতে যদি শুকনো মরিচ দেওয়া যায় আরও মজা লাগে। সো আমি শুকনো মরিচটা দেই নাই, এমনি বানাইতেছে। তো এই দেখেন হাজবেন্ডও খেতে বসে গিয়েছে। প্রথমে বেগুন ভর্তা দিয়ে খাইলো, এখন আলু গুঞ্জন দিয়ে খাইছে।
সো এখন আমি খাবো। সবাইকে তো খাবার দিয়ে দিয়েছি, এখন টাইম আমার খাওয়ার। সো এই তো প্রথমে আমি খাবো বেগুন ভর্তা দিয়া, আমার সাথে খাইতে চান এই যে আলু গুঞ্জন দিয়া, আর আমি খাবো বেগুন ভর্তা দিয়া। এখানে ভাত নিছি, আমি ব্রাউন রাইস খাই। সো এই তো বেশি করে বেগুন ভর্তা দিয়া খামু ভাত, তারপরে নেব আলু গুঞ্জন। মুখে পানি আসতেছে, পানি পানি। আর এটা কালকের তরকারি ছিল, একটু ওই যে ফুলকপি দিয়ে রুই মাছ দিয়ে রান্না করছিলাম। এই তো এখন আমি খাই, চলেন মজা করে খাই। ফোনটা এখানে রাখি প্রথমে। ল ল ল। সো কার কার পছন্দ বেগুন ভর্তা? আমার অনেক পছন্দ, সব ধরনের ভর্তাই আমার মজা লাগে। বিসমিল্লাহ, আল্লাহ বারকাতিল্লাহ। হুম হুম ভালো মজা হয়েছে। Hasan, you finish? Done?
Hmm?
You finish?
Yeah.
হুম ভালো মজা, ভালো মজা।
Cool.
হুম
Mm-hmm.
এত ঠান্ডা পড়ছে গ্লাসগোতে, পুরা ইউকেতেই পড়ছে, অনেক ঠান্ডা। ভর্তাটা অনেক মজা হয়েছে। রাখি আপুর মতো বলি, আল্লাহর নিয়ামত হয়েছে। এই যে আলু গুঞ্জন নিলাম, ঝাল লাগতেছে, খাই এখন আলু গুঞ্জন, কেমন হয়েছে দেখি।
Good, nice. মজা। ওকে, আমি খাই, বাই।